বেলা কাগজে লিখে সেটা একটা পাথরে মুড়ে নিয়ে ছুঁড়ে দেয় সাজের বারান্দায়। কিন্তু এ কি, সাজ কোথায় গেল? এক্ষুনি তো ছিল এখানে, কোথায় গেল তাহলে? বেলা বাইকের ওপর দাঁড়িয়ে উকিঝুঁকি মারতে লাগে। এদিকে চারজন বসে বসে অ্যাপি ফিজ খেয়ে যাচ্ছে। বেলাকে হঠাৎ উকিঝুঁকি মারতে দেখে বেদ বলে ওঠে।
ওই, কি হলো? তোরা ওরকম করছিস কেন?
আরে ইয়ার, সামনে দেখ।
ভয়ে ভয়ে বলে ওঠে নিশান। এদিকে ওরা চারজন চুপচাপ হয়ে দাঁড়িয়ে গেছে। বারবার বেলাকে টেনে নামাতে গেলেও বেলা নামছে না, সে এখনও উকি দিতে ব্যস্ত।
ধুর বাবা, কোথায় হারিয়ে গেল?
বেলা বিরক্তিভাবে বলে ওঠে।
কি হারিয়েছে?
আরে বাবা, আমার মন আর আমার জিন্দেগি এখানে তো ছিল, গেল কোথায়?
একটুকু বলেই বেলা চমকে ওঠে। হঠাৎ মনে হলো সে তার সেই আকাঙ্ক্ষিত পুরুষালী ঝঙ্কারময় কণ্ঠ শুনেছে। বেলা আস্তে আস্তে পেছনে ঘুরে তাকাতে দেখে তার সামনে তার হট চকলেট বয় সাজ রওশন। বেলা তাড়াতাড়ি করে নিচে নামতে গিয়ে স্লিপ কেটে নিচে পড়ে। পড়ে যাওয়ার ভয়ে বেলা চোখ মুখ কুঁচকে রাখে। কিন্তু কিছুক্ষণ পর সে অনুভব করে যে সে নিচে পড়েনি, বরং কারোর বাহুডোরে আটকে আছে, যার বুকের বাম দিকে জোরে জোরে করাঘাত করে চলেছে তার হৃদয়। বেলা চোখ খুলে তাকাতে দেখে তার দিকে তাকিয়ে আছে সাজ। বেলাও ডুবে যায় সাজের ওই গভীর নীল চোখের মাঝে। এদিকে ওদের থেকে একটু দূরে দাঁড়ানো ওম, রুহি, বেদ, নিশান হা করে দেখছে ওদের দুজনকে। রুহি নিজের পকেট থেকে ফোন বের করে ওদের নজর এড়িয়ে ভিডিও বানাতে থাকে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনো ওদের দৃষ্টি একে অপরের দিকেই।
বেলা বেবি, তুই ঠিক আছিস তো?
রুহি দুষ্টু হেসে বলে ওঠে। রুহির কথা কানে যেতে সাঁঝ তাড়াতাড়ি করে বেলাকে নিচে নামিয়ে দেয়। বেলা এখনো ঘোরের মধ্যে আছে, তার শরীর এখনো কাঁপছে। সে যেন বিশ্বাসই করতে পারছে না যে সাঁঝ স্বয়ং তার সামনে দাঁড়িয়ে আছে।
তো তোমরা এখানে কি করছো? আর তোমাদের কোথাও দেখেছি মনে হচ্ছে।
সাঁঝ বলে ওঠে।
হ্যাঁ, মনে নেই সেই বৃষ্টির দিন, ওই বৃষ্টির রাতে আপনার গাড়িতে লিফট দিয়েছিলেন?
রুহি উত্তেজিত হয়ে বলে ওঠে।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে।
খানিকটা ভাবার পর সাঁঝ বলে ওঠে। কোনা চোখে একবার তাকিয়ে দেখে বেলা এখনো তার দিকেই তাকিয়ে আছে। বেদ বেলার হাতে চিমটি কাটতে বেলা ঘোর থেকে বেরিয়ে আসে। আর এদিকে সাঁঝ বাঁকা হেসে দেখতে থাকে বেলার এইসব কাজ।
তো তোমরা এত রাতে আমার বাড়ির সামনে কি করছিলে?
সাজ বলে ওঠে।
আপনাকে দেখছিলাম।
বেলা আনমনেই বলে ওঠে।
কি?
সাজ অবাক হয়ে বলে ওঠে। বেলা নিজের ভুল বুঝতে পেরে চুপ করে যায়। বেদ তাড়াতাড়ি আবারও বলে ওঠে।
আসলে আমরা প্রোগ্রাম থেকে বাড়ি ফিরছি। বেলার হাত থেকে ঘড়িটা পড়ে যেতে আমরা দাঁড়িয়ে পড়ি।
বেলা বেদের কথা শুনে চমকে উঠে বেদের দিকে তাকায়। বেদের কথার মানে বুঝতে পেরে নিজের হাতের পিছনে মুড়ে হাতের থেকে জ্যাকেটের হাতা কিছুটা গুটিয়ে নিয়ে ঘড়ি খুলে পাশের ঘাসের মাঝে ফেলে দেয় বেলা। এটা কারোর নজরে না পড়লেও সাজের নজরে ঠিকই পড়ে যায়, কিন্তু ও না বোঝার ভান করে দাঁড়িয়ে থাকে স্বাভাবিকভাবে। সাজ ওদের সাথে থাকা গিটার দেখে বলে ওঠে।
তোমরা কি সিঙ্গার? I mean তোমরা মিউজিক প্লে করো?
সাজ বলে ওঠে।
ইয়েস।
চারজন একসাথে বলে ওঠে। আর বেলা এক দৃষ্টিতে সাজকে দেখতে থাকে, গিলে খেতে থাকে সাজকেও।
তোমরা কি প্রফেশনাল?
সাজ বলে ওঠে।
অ্যাকচুয়ালি গানটা প্রথম আমরা শখের বসে গাইতাম, কিন্তু এখন আমরা গান গাই ছোট ছোট বাচ্চাদের জন্য। আমাদের একটা অনাথ আশ্রম আছে, যেটা আমরা আমাদের ওই উপার্জন দিয়ে তৈরি করছি। আর এখন গানটা ওদের জন্যই গাই।
বেদ হেসে বলে ওঠে।
ওয়াও, খুব ভালো তো। তোমরা তো মনে হচ্ছে এখনও স্কুলে পড়ো।
সাজ আবারও বলে ওঠে।
হ্যাঁ, ক্লাস 11।
নিশান বলে।
এই বয়সে থেকেও এত সুন্দর কাজ, সত্যি খুব ভালো। আচ্ছা, আমি কি তোমাদেরকে একটু হেল্প করতে পারি?
সাজ বলে ওঠে।
কীরকম হেল্প?
ওম বলে।
দেখো, তোমরা যেহেতু একটা ভালো উদ্দেশ্যে কাজ করছো আর তার উপরে তোমরা স্টুডেন্ট, তাই তোমরা কি এসআর গ্রুপের হয়ে গান গাইতে পারবে? তোমরা এসআর গ্রুপের সিঙ্গার হিসেবে জয়েন করতে পারো। এবার তোমরা ভেবে দেখতে পারো। এটা আমার কার্ড, তোমরা ভেবে আমাকে জানিও।
সাজ বলে ওঠে। এদিকে সাজের কথা শুনে সবার চোখ কপালে ওঠে। সবাই সবার মুখ চাওয়াচাওয়ি করতে থাকে।
ওকে, তো এবার তোমরা বাড়ি ফিরে যাও, অনেক রাত হয়েছে। এত রাতে বাইরে থাকা সেফ নয়। বাই।
বলেই সাজ একবার বেলার দিকে তাকিয়ে গেটের ভেতরে ঢুকে যায়। এদিকে সাজ চলে যেতে বেলা চিৎকার করে লাফিয়ে ওঠে, বুকে হাত দিয়ে ঢলে পড়ে ওদের গায়ে, আর বাকিরাও বেলাকে ধরে নেয়। আর আবারও বেলার নাচানাচি শুরু হয়ে যায়। এতদিন সে দূর থেকে দেখে তার নেশা মেটাতো, আর আজকে তার সামনে থেকে দেখেছে। সে তার কোলে ছিল এটা ভাবতে ভাবতেই বেলার মধ্যে শিহরণ শুরু হয়ে যায়। তার এখন মিউজিক ছেড়ে আচ্ছা করে ডান্স দিতে ইচ্ছে করছে।
বেলা বাইকে উঠে একবার গেটের ভিতরে তাকিয়ে দেখে স্টার্ট দেয়। তার মন এখন পুরো নেশায় জর্জরিত হয়ে আছে। মনে মনে তার এখন যেন ঈদ লেগেছে। এদিকে তাদের এই অবস্থা যে কেউ বাঁকা হেসে দেখছে, সেটা প্রতিবারের মতো এবারও তাদের অজানা। লাক্সারিয়াস হোটেল রুমে বসে আছে সাজ। তার ঠিক সামনে বসে আছে তানভি। মুখে চড়া মেকআপ, গায়ে খুবই ক্ষুদ্র পোশাক, যেটাতে তাকে আরও কমনীয় লাগছে। নিজেকে আরও কিছুটা এগিয়ে দিয়ে লাস্যময়ীভাবে সাজের দিকে ঝুঁকে বসে। তার উদ্দেশ্য এখন একটাই, সাজকে সিডিউস করে তার দিকে টানা। তার মুখে ফুটে আছে এক কামনা ভরা ইশারা। সাজ তার দৃষ্টি তীক্ষ্ণ করে তার হাতে থাকা ওয়াইনের গ্লাসের দিকে চেয়ে আছে। সে একবারও চোখ তুলে তাকায়নি তানভীর দিকে। এসেছিল এখানে আহুজাদের সাথে ডিল ফাইনাল করতে, কিন্তু তানভি যে আহুজা গ্রুপের ডিরেক্টর হিসেবে মিটিং করতে আসবে সেটা তার জানা ছিল না। তানভি সাজের দিকে তাকিয়ে দেখে সে তার হাতের গ্লাসের দিকে তাকিয়ে আছে। তানভি খানিকটা বিরক্ত হয়ে উঠে দাঁড়ায়।
একবার আমিও দেখি তুমি কেমন করে চুপ করে থাকতে পারো। চোখের সামনে আমার মতো সুন্দরী থাকতে তুমি কিভাবে নিজের হাত গুটিয়ে নাও, এটাও তো হতে পারে না। তোমাকে আমার কাছে ধরা দিতেই হবে।
মনে মনে বলে ওঠে তানভি। মুখে একটা কামনীয় হাসি টেনে রেখে সাজের দিকে এগিয়ে যায় ধীর পায়ে। তানভি উঠে দাঁড়িয়ে আস্তে আস্তে এগোতে থাকে সাঁঝের দিকে। সাঁঝের দিকে তাকিয়ে বাঁকা হেসে তার ককটেল ড্রেসের আপার পোর্শনটা খুলে ফেলে। সাঁঝের বাসে গিয়ে বসে সাঁঝের উপর ঝুঁকে পড়ে তানভি। তানভির শরীর বলতে গেলে এখন পুরোই উন্মুক্ত হয়ে গেছে। সাঁঝ কোনো কথা না বলে নিজের ফোন থেকে মেসেজ টাইপ করতে থাকে।
সাজ ডিয়ার, আমাকে দেখো, তোমার বউয়ের থেকে কম সুন্দরী নই, বরং তোমার বউয়ের থেকে আমি বেশি অ্যাট্রাকটিভ।
তানভি বলে ওঠে। এদিকে সাঁঝ কোনো কথা না বলে গ্লাস খালি করছে। তানভি উঠে সাজের ওপর পড়তে নিলেই পেছন থেকে দুজন তানভিকে ধরে।
স্যার।
আকাশ ধীর গলায় জিজ্ঞাসা করে ওঠে। সাজ কোনো কথা না বলে চোখের ইশারা করতে আকাশের সাথে আসা দুজন বডিগার্ড তানভিকে নিয়ে চলে যায়। আর সাজ মাথা হেলিয়ে বসে চোখ বন্ধ করে নেয়। মুখে লেগে আছে তার বাঁকা হাসি। আকাশ তার বসকে চেনে। সাজের সাথে এটা নতুন কিছু না, তাকে এরকম সিচুয়েশন সব সময়ই সামলাতে হয়। প্রায়ই এরকম মেয়েরা সাজকে নিজের রূপের মায়া দিয়ে পেতে চায়। তাই আকাশের এগুলো সামলাতে সামলাতে এখন আর অস্বস্তি বোধ হয় না। সে যখন প্রথম প্রথম এসব দেখতো তখন সে শুধু সাজকে দেখত যে কিভাবে একটা মানুষ নিজেকে গুটিয়ে রাখতে পারে। এত খোলামেলা দেখেও সাজের মধ্যে কোনো প্রতিক্রিয়া দেখতে পেত না। সাজ চরিত্রটা একদমই আলাদা, একদম unique. International track record Roshan ফ্যামিলির নামে এক নামে পরিচিত।
আর শুধু তাই নয়, যেমন ভয়ানক তেমনই আতঙ্কিত। সাজ রোশন বর্তমান রোশন ফ্যামিলির একমাত্র leader, North Indian number 1 reputed family আর ইন্টারন্যাশনাল বিজনেসম্যান। নর্থ ইন্ডিয়ার সব কিছু চলে রোশন ফ্যামিলির কথা মতো। আর 4 বছর আগে সাজ ব্যাঙ্গালোরে আসে তার বিজনেস ও ব্যাঙ্গালোর সিটির লিডারশিপ নিতে। সাজ রোশন যেমন হট চকলেট, তেমনই একজন রাগী, বদমেজাজি, অ্যাটিটিউড, অ্যারোগেন্ট পারসন। সবসময় মেয়েদের থেকে দূরে থাকেন। যখন কেউ তাকে ফুসলিয়ে ছলাকলা করে তাকে পেতে চায়, তখন সাজ তাকে পুরো বরবাদ করে ছাড়ে। আর এই মেয়েদের ব্যাপার তো তার কাছে এখন মাথা যন্ত্রণার মতো হয়ে গেছে। বেলা, বেলাই একমাত্র। বেলাকে দেখলেই তার নেশা লাগে। একমাত্র বেলাকে দেখলেই তার হার্টবিট বেড়ে যায়। একমাত্র বেলার মুখের হাসি দেখলেই সাজের পুরো পৃথিবীটা থমকে যায়। একমাত্র বেলাকে দেখলেই তার শরীরে শিহরণ জেগে যায়। বেলা পুরোটাই মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই তাকে নেশায় আসক্ত করে ফেলে। এক জনম ভরে দেখলেও যেন তার এই নেশা, তার এই তৃষ্ণা মিটবে না। একমাত্র বেলা যে পারে তাকে হিলিয়ে দিতে। হ্যাঁ, বেলা শুধুমাত্র তার বেলা, তার স্ত্রী, যে শুধুমাত্র তার। হ্যাঁ, শুধু তাকে দেখলেই তার দুনিয়া থেমে যায়। বেলার থেকেও সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে পেতে চেয়েছিল, কিন্তু সাজ বেলার ওই টানা টানা কাজল কালো চোখের মাঝে ডুবে গেছিল, আর উঠতেই পারেনি কোনোদিনও। দিন দিন আরো গভীরভাবে ডুবে যেতে থাকে সাজ।
বেলা, শুধু তুমি আমার নেশা আসক্তি অতিরিক্ত, যা আমি চেয়েও কাটাতে পারি না। তুমি একমাত্র আমাকে নেশা লাগিয়ে দিতে পারো। অন্য কোনো মেয়ে তাদেরকে পুরো নগ্ন অবস্থায় দেখলেও আমার মধ্যে কোনো উত্তেজনার সৃষ্টি হয় না, কিন্তু তোমার ওই লজ্জামাখা হাসি মুখ দেখলেই আমার শিহরণ বয়ে যায়।
সাজ মনে মনে বলে ওঠে। বেলা মিউজিক রুম থেকে বের হয় তার প্র্যাকটিস শেষ করে। রুমে এখন রুহি, ওম, নিশান, বেদ আর সারা রয়েছে। বেদ আর সারা একে অপরের দিকে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। আর ওদের থেকে একটু দূরে বসে রুহি, ওম, নিশান ক্যানের বোতলে চুমুক দিচ্ছে আর বেদ আর সারার শুভ দৃষ্টি দেখছে। বেলা সিঁড়ির কাছে আসতেই হঠাৎ করে পেছন থেকে তাকে কেউ কোলে তুলে নেয়। ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতে দেখে সাজ তাকে কোলে নিয়েছে। সাজের চোখ মুখ পুরো লাল হয়ে আছে, চোখে রয়েছে ঘোর লাগা দৃষ্টি। সাজ কোনো কথা না বলে সিঁড়ি বেয়ে রুমে চলে যায় বেলাকে নিয়ে। বেলা সাজের মুখের দিকে দেখে আর কোনো কথা বলেনি। সাজ বেলাকে বিছানায় শুইয়ে দিয়ে বেলার উপর ভর দিয়ে শুয়ে পড়ে। বেলা নড়াচড়া করছে। সাজের কাছে থেকে সরে আসতে নিলে সাজ বেলার কানে কানে ফিসফিস করে বলে ওঠে।
I love you Bela badly, please don't move and stop fight.
সাঁঝের এমন ফিস ফিস করে বলে ওঠার জন্য বেলার শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়, হার্টবিট বেড়ে যায়। সাঁঝ বেলার গলায় মুখ ডুবিয়ে লিক করতে থাকে। সাঁঝ এখন বেলার নেশায় ডুবে যেতে চায়। সে এখন চায় বেলার স্পর্শ নিতে। বেলা কেঁপে কেঁপে ওঠে সাঁঝের এমন স্পর্শে। প্রতিটা স্পর্শ তার হাড় কাঁপিয়ে দিচ্ছে, দম আটকে আসছে তার। মনে হচ্ছে সাঁঝের এই আদর নামক অত্যাচারে ও মরে যাবে। সাঁঝ বেলার গলার থেকে মুখ তুলে বেলার ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দেয়। শুষে নিতে থাকে বেলার রসালো ঠোঁট জোড়া, আর নিজেও নিঃশ্বাস হতে থাকে বেলার ওই ঠোঁটের মাঝে। বেলার কাঁধের থেকে শাড়ির আঁচল সরিয়ে ফেলে গলায় মুখ ডুবিয়ে দেয় সাঁঝ। আস্তে আস্তে নিচে নামতে থাকে। বুকের কাছে এসে সাঁঝ থেমে যায়। মুখ উঁচিয়ে বেলাকে দেখে, যে এই মুহূর্তে চোখ মুখ খিচে বন্ধ করে রেখেছে। চোখের কোনা দিয়ে পানি গড়িয়ে পড়ছে। নিচের ঠোঁটটাকে দাঁত দিয়ে কামড়ে ধরে আছে ও। সাঁঝ বেলার এখনকার অবস্থা দেখে বেলার ওপর থেকে উঠে ওয়াশরুমে চলে যায়। আর এদিকে বেলা বেড থেকে উঠে বসে কিছুক্ষণ এক দৃষ্টিতে ওয়াশরুমের দিকে দেখে উঠে দাঁড়ায়। কাবার থেকে সাজের ড্রেস বের করতে গিয়ে পেছনের দিকে অসাবধানতায় হাতে শক্ত কিছু লাগে ওর। বেলা ড্রেস সরিয়ে দেখতে পায় একটা ব্রাউন কালারের ডায়েরি। দরজা খোলার আওয়াজ হতেই বেলা সরে দাঁড়ায়। সাজ বেরিয়ে রেডি হয়ে বেলার কপালে একটা চুমু দিয়ে রুম থেকে বেরিয়ে যায়। সাজ বেরিয়ে যেতেই বেলা ডায়েরি বের করে নিয়ে বারান্দায় চলে যায়। দোলনায় বসে ডায়েরির পাতা উল্টাতে বেলার চোখ বড় বড় হয়ে যায়। বিস্ময় লাগা চোখে তাকিয়ে আছে বেলা ডায়েরির দিকে, যেখানে রয়েছে তার আর সাঁঝের ছবি। বেলা বাইক চালাচ্ছে আর তার কোমর জড়িয়ে বসে আছে সাঁঝ। পিছন থেকে পুরো বেলার সাথে লেগে বসে আছে ও। মুখে ফুটে আছে মুচকি হাসি। আর বেলার অবস্থা তো পুরো মনে হচ্ছে কোনো চাঁদ পেয়ে গেছে ও যেন আকাশের হাতে। আবারও বেলার চোখের সামনে পুরনো সেই দৃশ্য ভেসে ওঠে। এসআর গ্রুপে আজ প্রথম দিন ছিল বেলাদের। বেলা, বেদ, ওম, রুহি, নিশানের জন্য। তারা এখন এসআর গ্রুপে সিঙ্গার হিসেবে জয়েন করেছে। আজ এসেছিল তাদের প্রথম সং এর রেকর্ড করতে। অফিস থেকে বেরোতে বেলার চোখ যায় বেসমেন্টের দিকে, সাঁঝের পার্কিংয়ে রাখা গাড়িতে। বেলা হাতের ঘড়ির দিকে একবার দেখে নিয়ে বেদ, নিশান ওদের দাঁড়াতে বলে বাঁকা হেসে এগিয়ে যায় সাঁঝের গাড়ির দিকে। অতি সন্তর্পণে মাথার কাটা দিয়ে গাড়ির চাকা নাই করে দেয়। বেলা পার্কিংয়ের দিকে নিজের বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, মুখে ফুটে আছে বাঁকা হাসি। অফিসের গেটের দিকে একবার তাকাতেই হাসিটা আরও বেড়ে যায় তার। সাঁঝ এগিয়ে আসছে পার্কিংয়ের দিকে।
স্যার, গাড়ির হাওয়ায় চাকা নেই, না মানে চাকাতে হাওয়া নেই, লিক হয়ে গেছে।
আকাশ ভীতু মুখে বলে ওঠে। সাজ কোনো কথা না বলে একবার বিরক্তিকর লুক দিয়ে এগিয়ে আসতে বেলা তার বাইক নিয়ে সাজের সামনে এসে দাঁড়ায়। মুখে হাসি নিয়ে সাজের দিকে তাকিয়ে বলে ওঠে ও,
আমি কিছু মনে করব না, আমি আপনাকে লিফট দিতে পারি যদি আপনি চান তো। তাছাড়া আমার কাছে আপনার এটা পাওনা ছিল, আমাকে যে লিফট দিয়েছেন।
সাজ কিছুক্ষণ কোনা চোখে বেলার দিকে তাকায়। সাজের মুখে রহস্যময় একটা হাসি রেখে বেলার পেছনে উঠে বসে। এদিকে আকাশ তো বিস্ফোরিত চোখে তাকিয়ে আছে ওদের দিকে। আকাশ ভেবেছিল আজ হয়তো এই মেয়েটার রক্ষে নেই এতটা বোল্ড ভাবে সাজকে বলার জন্য, কিন্তু এ কি, ওর সব ভাবনায় পানি ঢেলে দিয়ে সাজ বেলার বাইকের পেছনে উঠে বসে। সাজ একবার আকাশের দিকে তাকিয়ে চোখের ইশারা করে মাথায় হেলমেট পরে নেয়। না হলে ওকে এইভাবে বাইক রাইড করতে দেখলেও তাও আবার কোনো মেয়ের পেছনে, তাহলে এটা কাল খবরে ইন্ডিয়াতে হেডলাইন হয়ে বেরোবে। বেলা তো যেন পুরো আকাশে উঠছে এমন ভাব। বাইক জোরে পিক আপ নিতেই সাজ বেলার দিকে ঝুঁকে এসে পড়ে। সাথে সাথে হাত দুটো বেলার কোমরে চেপে বসে শক্ত করে। আচমকা সাঁঝের হাত বেলার কোমরে চেপে বসতে বেলার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যায়, দম আটকে যাওয়ার জোগাড় হয় ওর। শরীরে বয়ে যায় শিহরণ। সাথে সাথে বাইকের গতি আরও বাড়িয়ে দেয় ও। আঁকা বাঁকা ভাবে সাজকে নিয়ে বাইক রাইড করতে থাকে। বেলা সাজের বাড়ির সামনে বাইক থামাতে সাজ বেলার কোমর থেকে নিজের হাত সরিয়ে নেয়। আচানক বেলা নিজের কাঁধে হালকা ভেজা কোমল স্পর্শ পায়। সাথে সাথে বেলা কেঁপে ওঠে। তার শরীরে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। সাজ ভেতরে চলে যাওয়ার পরও থমকে থাকে বেলা। ওখানে বেদ, নিশান আর বাকিরা এসে ওকে নাড়াতে বেলার ঘোর কেটে যায়। মুখে ফুটে ওঠে একটা মিষ্টি হাসি। লজ্জার জন্য গালগুলো লাল হয়ে গেছে ওর। সে বুঝতে পারে যে সাজের নামার সময় অসাবধানতায় তার ঠোঁট বেলার কাঁধে ছুঁয়ে গেছে। বেলা ওদের চারজনকে অবাক করে দিয়ে বাইকের ওপরে বসেই নাচানাচি শুরু করে দেয়। বাইক নিয়ে টেনে বেরিয়ে যায় একবার সাঁঝের বারান্দার দিকে দেখে নিয়ে। এবার যেন বেলা বাইক চালাচ্ছে না, বরং বাইক নিয়ে খেলা শুরু করেছে। হেলে দুলে এঁকে বেঁকে ছুটে চলেছে ও। কখনো হাত ছেড়ে দিয়ে উঠে দাঁড়িয়ে তো কখনো বা ফুল স্পিডে বাইক চালাচ্ছে।
উলালা I love you my Soria, উলালা I love you my Soria, উলালা।
বেলা এবার খুব জোরে পিক আপ দিয়ে স্পিড তুলতে থাকে। ওর সাথে আছে ওর বন্ধুগুলো।
করে যে দুরু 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 মন আমার, করে যে দুরু দুরু মন আমার, হলো যে শুরু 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 দুজনে চেনা পথ হারাবার।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।